আমার দেখা এক ভয়ানক কালো রাতের গল্প। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ একটা ইচ্ছা জাগলো, এই ব্যস্ত শহরে রাতের বেলায় ঘুরবো। তাই রাত বারোটার পর বাসার দারোয়ান মামাকে বললাম, মামা আমি বাইরে যাচ্ছি, ফিরতে লেট হবে। দারোয়ান মামা বলল, আচ্ছা ঠিক আছে। আমি বেরিয়ে গেলাম ব্যস্ত শহরটাকে দেখতে। উদ্দেশ্য ধানমন্ডি থেকে নিউ মার্কেট। হেঁটে চলছি একা একা ফুটপাতের রাস্তা ধরে। এই ব্যস্ত শহরটা যেন রাতের বেলাও ব্যস্ত থাকে। কেউ কাজের শেষে বাসায় ফিরছে, আবার কেউ বাবার টাকা আছে সেটা বেহুদা খরচ করার জন্য নাইট ক্লাবে যাচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম কেউ রাস্তার পাশে ফুটপাতে শুয়ে আছে, কেউ বেহুদা টাকা নষ্ট করে, আবার কেউ টাকার অভাবে রাস্তায় ঘুমায়। কি আজব এই শহরটা। আবার হাঁটা ধরলাম নিজ আপন মনে। পথিমধ্যে দেখলাম কিছু লোক নেশা করে রাস্তার মাঝে পড়ে আছে। হয়তো তারা জানে না তাদের বাবা মা কে, তারা জানে না পরিবার কি, বাবা মায়ের আদর ভালোবাসা শাসন কি জিনিস। কারণ তারা তো বড় হলো রাস্তায়, তারা জানে না কিভাবে বেঁচে থাকতে হয় এই সমাজে। তাদের তো ভালোবাসাতে বোঝানো হয়নি কিভাবে এই স্বার্থপর সমাজে জীবনযাপন করতে হয়। তাদের নেশা করে রাস্তার মাঝে পড়ে থাকাটা অস্বাভাবিক কিছু নয়। তারা হলো কারো ভালোবাসার নামে নষ্টামির ফসল। আবারও হাঁটা ধরলাম আপন মনে। ফিন ফিন করে বাতাস বইছে, মনে হচ্ছে এই শহরে বাতাসটা যেন বিষাক্ত হয়ে গেছে। আবার চোখ পড়লো একটা দামি গাড়ির উপর, সেটা এসে থেমেছে একটা নিষিদ্ধ পল্লীতে, যেখানে টাকার বিনিময়ে জিনা নামক ভয়ঙ্কর কাজে লিপ্ত হয় কিছু মানুষ নামের ডেভিল, যাদের কারণে আজ এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এসব দেখে মনে হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হয়নি, আবারও যুদ্ধ করে স্বাধীন করতে হবে এই দেশটাকে। আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।